জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কোনো রাজনৈতিক দল যেন দখল করার চেষ্টা না করে। Hathras, কাঠুয়া, Unnao তে যারা ধর্ষকদের মালা পরিয়েছেন, তারা এ রাজ্যে ক্ষমতা দখলের জন্য আরজিকর আন্দোলনকে ব্যবহার করতে চাইছেন। নাম না করে বিজেপিকে নিশানা জুনিয়র ডাক্তারদের। বুধবার আরজিকর থেকে সাংবাদিক বৈঠক করলেন জুনিয়র ডাক্তাররা। ওয়েস্ট বেঙ্গল junior doctors ফ্রন্টের তরফে বৈঠকে ছিলেন দেবাশিস হালদার, অনিকেত মাহাতোরা। জুনিয়র ডাক্তারদের নাম করে বিশেষ ওই রাজনৈতিক দল ভুয়ো খবর ছড়াচ্ছে বলে অভিযোগ দেবাশিস অনিকেতদের। দেবাশিস বলেন, বিজেপিদের কয়েকজন স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে মহালয়ার দিন নির্যাতিতার জন্য জুনিয়র ডাক্তাররা তর্পণ করবেন বলে ভুয়ো খবর ছড়ান। এই কর্মসূচির সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই, স্পষ্ট করে দেন আন্দোলনকারী ডাক্তাররা। বিভাজনকামী যে কোনো রাজনীতিকে প্রথম থেকে তারা প্রত্যাখ্যান করেছেন বলে বার্তা দিয়েছেন ডাক্তাররা। মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গে বৈঠকের পর যে লিখিত নির্দেশিকা আদায় করা হয়েছিল তা শহরের প্রতি হাসপাতাল এবং মেডিকেল কলেজে প্রয়োগ করা হয়নি বলে ক্ষোভ উগরে দিয়েছেন আন্দোলনকারী ডাক্তাররা। এই বিষয়গুলি নিয়ে সরকারের সঙ্গে আবারও আলোচনায় বসতে চান বলেও জানিয়ে দেওয়া হয়েছে। কর্মবিরতি ওঠার পরেও অনেকে প্রতিহিংসামূলক কার্যকলাপের শিকার হচ্ছেন বলে দাবি জুনিয়র চিকিৎসকদের। নানা সময় যারা রাত দখল বা অন্য কোনো প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন, তাদের অনেকের বিরুদ্ধে করা ফৌজদারি মামলা প্রত্যাহার না করলে আন্দোলন আরো তীব্র হবে। রাজ্য সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন ডাক্তাররা।